নরসিংদীর মাধবদী থানার চরদীঘলদী ইউনিয়নের জিতরামপুর এলাকায় মাইকে ঘোষণা দিয়ে দুপক্ষের মধ্যে ভয়াবহ টেঁটাযুদ্ধের ঘটনা ঘটেছে। শনিবার সকালে খেয়াঘাটে অতিরিক্ত ভাড়া আদায় ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে খেয়াঘাটের নিয়ন্ত্রণ নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ চলছিল। সকালে মাইকে ঘোষণা দিয়ে দুদল লাঠিসোঁটা, টেঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে মুখোমুখি হয়। প্রথমে কিছুক্ষণ বাগবিতণ্ডা চললেও এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, স্থানীয়রা বাড়িঘর থেকে বের হতে ভয় পান। খবর পেয়ে মাধবদী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের মধ্যে কয়েকজনকে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে, তবে এলাকায় অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। মাধবদী থানার ওসি তদন্ত জানান, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে। প্রাথমিকভাবে জানা গেছে, খেয়াঘাটে যাত্রী পারাপারের আধিপত্য নিয়ে এ সংঘর্ষ ঘটে। তদন্ত সাপেক্ষে দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, এর আগেও একই এলাকায় কয়েক দফা টেঁটাযুদ্ধের ঘটনা ঘটেছিল। স্থানীয়রা দাবি করেছেন, প্রশাসনের কঠোর পদক্ষেপ না থাকায় বারবার এমন সহিংসতার পুনরাবৃত্তি ঘটছে।